আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো যে Scuba dejain সরাসরি মেশিনের পরে রেখে কিভাবে করতে হবে এবং কাপড় কিভাবে নামাতে হবে তার একটা ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। দেখেন আমি যে ডিজাইনটা করতেছি এটা একটা Scuba dejain, 24 গেজের উপরে, 24 গেজের ইন্টারলকের উপরে। তো আমি আগে ডায়ালটা করছি, ডায়াল করার পরে সিলিন্ডার করব। তো ডায়ালের ক্যাম্প ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে Scuba ডিজাইনটা হবে। ঠিক এভাবে আপনারা মেশিন এবারে রেখে 6 ফিটার করে অথবা 2 ফিটার করে 4 ফিটার করে আপনারা ডিজাইনটা করে নিতে পারেন। করে কিন্তু অল্প অল্প করে কাপড় নামাই নিতে হবে। এই হলো ডিজাইনটা। এভাবে ক্যাম্প ডিজাইনটা করে নেবেন, নিয়ে বক্স লাগাই নেবেন। এই যে মেশিনের পরে রেখে ক্যাম্প ডিজাইনটা, এবারে ডায়ালের বক্সটা লাগাই নেব। দেখেন আমি কিন্তু ওই বাট অনুসারে ক্যাম অনুসারে কিন্তু নিডলগুলো বসাই দিচ্ছি, দিয়ে এই বক্স লাগা দিয়ে হচ্ছে। আমার এই ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপরে সিলিন্ডার করব। সিলিন্ডারটা দেখেন এইভাবে ডিজাইন হবে, সিলিন্ডারে বক্স লাগা দেওয়া হচ্ছে। এরপরে টেনশন ভলিউমগুলো আমরা ডাউন দিয়ে নেব। Scuba dejain করতে গেলে অবশ্যই ওয়াল নিট যেটা থাকে 24 গেজ, ওটা কিন্তু সবসময় ডাউনে রাখতে হয়। আমরা ডাউন দিয়ে নেব। আমরা ঠিক সেটাই করলাম। এবার আস্তে করে নিডলের উপরে একটা বাড়ি দেবো সিলিন্ডারের সাথে, নিডলের লেসগুলো যেন একটু পড়ে যায়। এরপর ডায়ালের লেসগুলো একটু হাওয়া দিব, দিয়ে লেসগুলো উঠাই নেব। উঠাই নেওয়ার পরে এবার আস্তে আস্তে ইঞ্চ করে কাপড় নামাবো। আপনার যদি ফার্স্ট আওয়ারে যদি কোনো সমস্যা করে থাকে, আপনি ওইটুকুর ভিতরে ধরতে পারবেন যে আপনার এই ফিটারের সমস্যা হচ্ছে, অমুক ফিটারে ধরতে ছাড়িয়ে দিচ্ছে এরকম। টাকগুলো ভলিউম অ্যাডজাস্ট করে নেবেন। দেখেন আমি কিন্তু 6 ফিটারে এক রিপিট করে এটা দেখাই দিলাম যে Scuba dejain করে কিভাবে কাপড় নামাতে হয়। ঠিক আপনারা এভাবে করে নেবেন। Thank you.